পুলিশের অক্লান্ত পরিশ্রমে হারিয়ে যাওয়া সোনার অলংকার ফিরে পেল এক মহিলা। জানা গিয়েছে, গত তেরোই মে মেডিকেল কলেজের সংলগ্ন কাওয়াখালী এলাকার নিজের বাড়ি থেকে একটি ব্যাগে বেশ কিছু সোনার অলংকার, নগদ টাকা নিয়ে টোটো করে শক্তিগড় আসেন রিনা ঘোষ নামে এক মহিলা। সেখান থেকে সুকান্তপল্লী নিজের বোনের বাড়ি অশোকনগরে যাওয়ার জন্য ফের টোটোতে চাপেন তিনি। এরপর গন্তব্যস্থলে এসে ভুল করে কাছে থাকা ব্যাগ টোটোতে ছেড়েই তিনি নেমে যান। এরপরে খোঁজ শুরু হয় ব্যাগের। তড়িঘড়ি দ্বারস্থ হয় নিউ জলপাইগুড়ি থানার। পরবর্তীতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সিসিটিভি ক্যামেরার সূত্র ধরে খোঁজ শুরু করতেই মেলে সাফল্য। খোঁজ মেলে সেই টোটোর এবং টোটোওয়ালার কাছ থেকে মেলে সেই হারিয়ে যাওয়া সোনার অলংকার। শুক্রবার সেই হারিয়ে যাওয়া লক্ষাধিক টাকার সোনার অলংকার প্রকৃত মালকিন রিনা ঘোষের হাতে তুলে দিলেন নিউ জলপাইগুড়ি থানার আইসি সোনাম লামা। পুলিশের এহেন ভূমিকায় প্রশংসায় পঞ্চমুখ রিনা ঘোষ।
কাগজ দাও।
আমি পিডব্লিউ মোড় থেকে তেরো তারিখে একটা টোটোর মধ্যে উঠছিলাম কালী মন্দিরের সামনে। ওখান থেকে আমি অশোকনগর আসছি, এসে নামছি, ব্যাগটা টোটোর মধ্যে ভুলে চলে রেখেছি। আমি আর পরে পাইনি। পরে এইখানে থানায় এসে ডায়েরি করছি, করার পরে পুলিশের সাহায্যে আমাদের সেটা ব্যাগটা আমি পাইছি। ব্যাগে এগুলো গলা তিনটা ছিল, হাতে কলা ছিল, বাউটি ছিল, একজোড়া কানে ছিল, একটা আংটি ছিল, আর দুটো আংটি ছিল। ভালো বলবো, অনেক ধন্যবাদ, ওরা আমাদের ভালো কাজ করছে। হ্যাঁ, না আশা তো করি নাই, কিন্তু তাও এই পুলিশের সাহায্য আমরা তাও পাইলাম। আশা তো
কত টাকা জিনিস ছিল ওখানটায়?
ওই তাও দুই লাখ টাকা হবে।
কি আছে? অসুবিধা নাই, জোর জবরদস্তি কিছু নাই তো?
তাহলে লিস্ট করো, লিস্ট বানাতে হবে, কাগজ দাও একটা। হুম
কমপ্লেনটা দিলে ওদের কমপ্লেনে তো লেখা নেই, কিছু নিয়েছে নাকি?
হুম এটা কি গলার নেকলেস?
এটা মঙ্গলসূত্র মনে হয়, এই যে যেটা হলে
কোনটা মঙ্গলসূত্র? বাট নেকলেস একটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে
কানের দুল।
কানের।
কেসটা বের করা কিছুই বুঝতে পারছি না। তার সাথে একটা ম্যাক্সিমাম পাওয়া গেছে। এই তো।
তাহলে সাবধান থাকবেন।
ঠিক আছে, আসছি।
বৃষ্টি হচ্ছে এখন, বসেন।
হ্যাঁ।
ওঠো। স্বামী নেই?
পঙ্কজ কুমার ঘোষ।
আছেন?
না।